আসসালামু আলাইকুম, আমি তাহেবা, সিক্রেট ব্লগার তাহেবার চ্যানেলে আর একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. আশা করছি সবাই ভালো আছো আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই তো একদম মাথায় হাত, কি করব, কোন কাজটা আগে করব একদমই বুঝতে পারছি না। কারণ কালকে রাত্রিবেলা এত ঝড় বৃষ্টি হয়েছে যে আমি সন্ধেবেলা যে ওকে ঘরে রান্নাঘরে পড়তে বসিয়েছিলাম, আর ব্যাগটা না তুলতে আমার ভুলেই গেছিলাম, মেঝেতেই পড়েছিল ব্যাগটা। আর কালকে জানালার মধ্যে কোনো কিছু দেওয়া ছিল না, দরজার মধ্যেও কোনো কিছু দেওয়া ছিল না, যত রকমের জল ঝাপটা একদম ঘরের মধ্যে ঢুকে পুরো ঘর ভিজে গিয়েছিল। তার সাথে ব্যাগে যে বইগুলো ছিল সে বইগুলো সমস্ত কিছু ভিজে গিয়েছিল। আর সকালবেলা এতটা ভালো রোদ বেরিয়েছে, বোঝাই যাবে না যে কালকে এত বৃষ্টি হয়েছিল। তো রোদটা একটু বেলার দিকেই বেরিয়েছে। তো সকালে চাটা খাওয়ার পর যখন দেখলাম রোদটা বেরিয়ে গেছে, তো তখন কি করলাম, বইগুলো সব রোদে দিয়ে দিলাম। কারণ বইগুলো যেহেতু বাচ্চা মানুষ না, বইগুলো ছিঁড়ে তো তাড়াতাড়ি চলে যাবে ভিজে যেহেতু থাকে। তো সকালবেলায় আর পড়তে বসানোও হয়নি, তাই বইগুলোকে আগে রোদে দিয়ে দিলাম। আর আজকে হচ্ছে রবিবার, স্কুলেও যেতে হবে না, সেদিকে চিন্তাটাও কিন্তু আমার নেই। তো মা ওদিকে নিচে টুকিটাকি ঘরে নিচে কাজ করছে, আমি চলে এসেছি উপরের ঘরে। এখন উনুনটা, কাঠের উনুনটা ধরিয়ে ভাতটা বসানোর জলটা গরম করতে দিয়েছি, আর এদিকে সবজিগুলো এখন কাটতে বসে পড়েছি। আর যেহেতু কালকে বৃষ্টি হয়েছে, কাঠগুলোর মধ্যেও না একটু একটু জল পেয়ে গেছে, তো উনুনটা ভালোভাবে একদমই জ্বলতে চাইছে না, অনেক ধোঁয়া হচ্ছিল। তো যা হোক করে ভাতটা শুধু করে নেব। তো ভাতটাই শুধু কাঠের জালে করব, আর যা তরকারি করব সেগুলো কিন্তু গ্যাসের মধ্যেই করে নেব। তো এখন একটু কুমড়ো কাটছি, এই কুমড়োটা একটু চচ্চড়ি করব। তো এখন ভাতের জন্য যে জলটা বসিয়েছিলাম সেটাও কিন্তু গরম হয়ে গেছে, এখন চালটা দিয়ে দেব। আর তোমরা যে দেখছো আমি যেখানটা রান্না করছি ওটাও কিন্তু আমাদের আর একটা ঘরের ছাদ। আর যেহেতু আমাদের রান্নাঘরটা ওপরে, তো ওইখানেই সমস্ত কিছু নিয়ে চলে এসেছি, কারণ বারবার ওঠানামা করাটা কিন্তু একদমই কারোর পক্ষে সম্ভব নয়। সব কিছু যেহেতু হয়ে গেছে, শুধু আমাদের রান্নাঘরে কারেন্টের কাজটা আর কলের কাজটাই বাকি আছে। আস্তে আস্তে এটাও হয়ে গেলে না আর একদমই কিন্তু নিচে অত যাওয়া আসা আমাদের করতে হবে না।
এখন শুধু একটা অসুবিধা হয় যে জলটা আমাদের ঘরে বারবার বয়ে বয়ে নিয়ে আসতে হয়, তাও মা 3টে বালতি রেখে দিয়েছে, খাবারের বোতল, জলের বোতল অনেকগুলো রেখে দিয়েছে। একদিন দুদিন আড়েই কিন্তু জলগুলো তুলতে হয়। কিন্তু ওই কি থালা বাসন ধোয়ার জন্য যে জলটা প্রত্যেক দিনে একটা করে বালতি জল তুলে রাখতে হয়, কারণ আবার থালা বাসনগুলো নিয়ে যাওয়া নিয়ে আসা করার জন্য একটা ঝামেলা। আর একটা অসুবিধা হয় ফ্রিজের সবজিগুলো যখন আনতে হয় তখন কিন্তু একভাবে নিয়ে চলে আসতে হয়, যদি একটা ভুলে যায় আবার কিন্তু আমাদের ঘরেই যেতে হয় কষ্ট করে। এটারই একটু অসুবিধা হচ্ছে, নাহলে কিন্তু বেশ ভালোই আছে, নিরিবিলিতে রান্নাবান্না বেশ ভালোই হচ্ছে। তো কথা বলতে বলতে আমার ওদিকে সবজিগুলো কিন্তু সব কাটা হয়ে গেছে। এখন আমি কাঁচা লঙ্কা যেগুলো নিয়েছি তো সেগুলোই এখন গুছিয়ে রাখবো। তোমরা কেমন করে রাখো আমাকে কিন্তু জানিও। আমি এরকম একটা কন্টেনারের মধ্যে কিছু খবরের কাগজ বিছিয়ে তার মধ্যে বোটাগুলো ছাড়িয়ে কাঁচা লঙ্কার, তো সেগুলোকে খুব ভালোভাবে ফ্রিজের মধ্যে রেখে দিই, এতে কিন্তু কাঁচা লঙ্কাগুলো অনেক দিন চলে। তো রান্না বান্নার জন্য সমস্ত জোগাড় জাতি হয়ে গেছে। আজকে একটু চিকেন করব, তার সাথে কুমড়ো চচ্চড়ি করব, ওটা হচ্ছে নোনা মাছ দিয়ে, আর একটু আমড়ার টক করব। তো ওদিকে আমার ভাত হচ্ছে উনুনের মধ্যে, আর এদিকে আমি দুটো তরকারিও কিন্তু বসিয়ে দিয়েছি। একদিকে মাংস হচ্ছে আর একদিকে কুমড়ো চচ্চড়ি হচ্ছে। আর আমার কি বলো তো, সমস্ত কিছুটা জোগাড় করে রান্না করতে না বেশ ভালো লাগে, আর মনে হয় যেন খুব তাড়াতাড়ি হয়ে গেল। আর কি বলো তো, দুটো তরকারির মধ্যে প্রপারভাবে টাইম যদি দিতে পারি কষানোর, তো তরকারির কিন্তু টেস্টও পাওয়া যায়। আর কি বলো তো, একটা যে রান্নাটা বসিয়ে দিয়ে কাজ করব, করি কাজ করি না কেন, যেটা খুব দরকারি কাজ সেটা করে নিই, কিন্তু ওই তরকারিটাকে কষতে কষতে যে টাইমটা দিতে হয় সেই টাইমটা যদি আমি দিই তাহলে কিন্তু তরকারির টেস্টটাও কিন্তু অনেক বেড়ে যায়। তো যাই হোক, দুটো রান্না কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি। খুব ভালো যে রান্না পারি তা বলবো না, মাঝে মাঝে কিন্তু কোনো কোনো রান্না আমার খারাপও হয় আবার ভালোও হয়। তো যা কিছু শেখা কিন্তু সব কিছু আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, কোনো রকম এক্সট্রা যে অন্য কারো থেকে কিছু শেখা সেটা বলবো না। আমি যা কিছু রান্না শিখেছি আজ পর্যন্ত সব কিছু কিন্তু আমার মায়ের কাছ থেকেই শিখেছি। আর আমি যে পাকা একটা রাঁধুনি সেটাও বলবো না, কিন্তু যতটুকু করার চেষ্টা করি ভালো করার চেষ্টা করি। তাও যখন মুড ভালো থাকে না কিন্তু রান্নাবান্না আমার খারাপ হয়। আর এক্সট্রা যে রান্না বলো, অন্য কোনো রেসিপি বলো, সেগুলো কিন্তু সব কিছু আমি ইউটিউব দেখে দেখেই করি। আর ইউটিউব কিন্তু সবার কাছে একটা শেখার জায়গা, তো সে যে কোনো কিছু কাজই হোক না কেন আর রান্নাই হোক না কেন। তারপরে বিকেলবেলা বাড়িতে একাই বসেছিলাম, বাড়িতে কেউই ছিল না, মা বাবা ছেলে চলে গিয়েছিলো একটা পিসির বাড়ি, আর হাজব্যান্ডও কাজে চলে গিয়েছিল। তাই কী করব ভাবতে ভাবতে একটু চা করে জানালার কাছে বসে বসে একটু ফোনের মধ্যে ঘাঁটাঘাঁটি করছিলাম। তো তখনই মনে পড়লো যে আজকে তো যেহেতু রবিবার, ছুটির বার, পড়ানোও নেই, তো কী করা যায় চিন্তা করতে করতে মাথায় এলো এই দিলখুশ বানানোর আইডিয়াটা।
এর আগেও আমি তিনবার বানিয়েছিলাম, দুবার ভালো হয়েছিল, কিন্তু একবার আমার ভালো হয়নি বলে আমি আর করিনি। তো এবারে কিন্তু একটু টিপসগুলো ফলো করে করে করেছি, তো ভালোই হয়েছিল আলহামদুলিল্লাহ। আর এই দিলখুশ খেতে না আমার ছেলে কিন্তু ভীষণভাবে ভালোবাসে, কারণ বাড়িতে তো সবসময় বানাই না, কিন্তু দোকান থেকে কিনে নিয়ে এসে ও কিন্তু খেতে পছন্দ করে। আর ওর জন্যই বিশেষ করে এটা বানানো, কারণ একদিন খাচ্ছিল আর আমাকে বলছিল মা আমাদের একদিন এরকম করবে তো, তো সেটা ভেবেই আরও করা ওর জন্য। আর যে কথাটা সবসময় আগে বলি, আজকে কিন্তু একটু লেট হয়ে গেল বলতে, তা বলে তোমরা যেন আবার মিস করে যেও না আমার কথাগুলো। কারণ ভিডিওটা দেখতে দেখতে যদি তোমাদের কোনো পার্ট বা অংশ ভালো লেগে যায় কিন্তু একটা লাইক দিতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে আরও ভিডিও বানাতে উৎসাহিত করে। আর তোমরা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা এই কাজটা অলরেডি করে দিয়েছো তাদের করে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এইভাবে পাশে থাকার জন্য। আর আমি আমার পরের ভিডিওতে আমি শেয়ার করব আমি কিভাবে চ্যানেল খুলেছি, কি জন্য খুলেছি, আগে কি আমার কোনো চ্যানেল ছিল, অনেক রকমের কথা নিয়ে তোমাদের সাথে শেয়ার করব আমার পরের ভিডিওটা। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখো আরও ভিডিও দেখার জন্য। তোমরা যারা আমাকে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই ভিডিওগুলো দেখো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট।